আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Redmi Note eleven four G. মার্কেটে খুবই চলতেছে। এগুলো হচ্ছে সাইড ফ্রেম ব্যাকশেল। যাদের ব্যাকশেলের কালার চলে গেছে কিংবা রিংটা ভেঙে গেছে, সাইডের রিংটা, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এই একটি প্রোডাক্ট নিয়েই আপনার কাঙ্ক্ষিত মোবাইলটি নতুন করে নিতে পারবেন। আপনারা সকলেই জানেন যে আমাদের এই সাইড ফ্রেম ব্যাকশেলগুলো কিন্তু আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি সংগ্রহ করে থাকি। আমাদের কাছে রেডমি নোট ইলেভেন ফোর জির প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। যাদের যে কালার প্রয়োজন তারা চাইলেই ওই কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি, আপনারা চাইলেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে ওই সাইড ফ্রেম ব্যাকশেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি যদি দেখেন একটা সাইড ফ্রেম ব্যাকশেল যদি একটা খুলে দেখাই, প্রত্যেকটা সাইড ফ্রেম ব্যাকশেলই আপনারা জানেন যে আমরা একেবারে অরিজিনাল কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আর সেই সাথে কিন্তু পাচ্ছেন নেটওয়ার্ক বাস সহ, কিন্তু আপনারা জানেন যে সাইড ফ্রেম ব্যাকশেল গুলো হয় আমাদের। আর সাথে পাচ্ছেন এই ক্যামেরা লেন্স বা ক্যামেরা ফ্রেম যেটাকে বলে আর কি, এটা কিন্তু ওই সাইড ফ্রেম ব্যাকশেলের সাথেই পাচ্ছেন, চিন্তার কোনো কারণ নেই। আর আপনারা জানেন যে সাইড ফ্রেম ব্যাকশেলের কিন্তু এই প্লাস্টিক বাটন যেটাকে বলা হয়, এটা কিন্তু সাথেই পাচ্ছেন। আর এটা ফাঁকা দেখে মনে করেন যে এটার মধ্যে নাই, এটা কিন্তু আপনার ফিঙ্গারটা যেটা, ওইটা কিন্তু এই ফিঙ্গারের জায়গাটা। যাদের এই সাইড ফ্রেম ব্যাকশেল গুলো প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে, যাদের যেই কালার প্রয়োজন অর্ডার করতে পারেন। আর যারা আমাদের লোকেশনের কাছাকাছি আসেন চাইলেই আমাদের এখান থেকে সার্ভিস করে নিতে পারেন। আমাদের location Dhaka Jamuna future park, level four, block C, shop নং ফোরটি ওয়ান ডি। চলে আসুন আমাদের শপে আর আপনার কাঙ্ক্ষিত মোবাইলটি সার্ভিস করে নিন। ধন্যবাদ সকলকে।